নামায়ে আমলর মাঝে বদ লেখা থাকে, মরি যাই, তাইলে আটকি যাইবো। আমরারে আমল নামা ডাইন আতো দিও, আমরার বউ বাচ্চাদের, মুরিদ অকলরে, প্রিয়জন অকলরে, আমরার সবরে ডাইন আতো আমল নামা দিও, নামায়ে আমাল, কিতাবুল আমাল আমরারে ডাইন আতো দিও। আমরারে ঐক্যবদ্ধভাবে কাম করার তৌফিক দাও। আল্লাহ, এই দেশের নাগরিক আমরা যারা আছি, হিন্দু, বৌদ্ধ, তা সবরে লইয়া, আল্লাহ, সবরে, সবাইরে লইয়া, আল্লাহ, আমরারে, আল্লাহ, ঐক্যবদ্ধভাবে দেশরে ধরবার, রাখবার, আল্লাহ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তৌফিক দান ফরমাও। আল্লাহ, দ্বীনের হেফাজতের জন্য আমরা সব মুসলমানরে ঐক্যবদ্ধভাবে তাহাফুজে দ্বীনের জন্য কবুল ফরমাও। রব্বুল আলামিন, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়াত দাও, জজবা দাও, হিম্মত দাও। আল্লাহ, তাদের পারিবারিক যন্ত্রণা দূর করি দাও। আল্লাহ, বউ বাচ্চার অশান্তি দূর করি দাও, মা বাপ ভাই বোনের অশান্তি দূর করি দাও। আল্লাহ, সুন্দরভাবে সুষ্ঠুভাবে আল্লাহ জিম্মাদারি আদায় করার তৌফিক দাও। প্রত্যেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, আল্লাহ, প্রত্যেক সেনাবাহিনীরে, আল্লাহ, সেনারে, এক সেনারে লাখ সেনার শক্তি দাও, এক পুলিশরে লাখ পুলিশের শক্তি দাও, একটা রাইফেলের মাঝে হাজার রাইফেলের শক্তি দাও।